চাঁদাবাজদের ফেরার কোনো সুযোগ নাই। আমার যে নির্বাচনী এলাকায় সেখানে আমাদের উর্দুভাষীদের একটি বড় একটি অংশ সেখানে বসবাস করে।
আমিনুল হক কি রাজনীতিতে বেশি মনোযোগ দেবে নাকি ক্রীড়ার সংস্কারক হিসেবে কাজ করবে?
বর্তমানে আমাদের যে যুব সমাজ, আমাদের যে তরুণ সমাজ দেখা যাচ্ছে যে মাদকের দিকে ঢলে পড়েছে।
তারেক রহমান সাহেবের সাথে যোগাযোগ থাকে। সাতই নভেম্বর যেহেতু একটি ঐতিহাসিক দিন, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
তার উপস্থিতিতে একটি ব্যাপক আমূল পরিবর্তন আসবে। নতুন করে স্পোর্টস নামে আমরা একটি কর্মসূচি হাতে নিয়েছি। ফুটবলার আমিনুল হিসেবে আমি পরিচিত।
আদর্শ রাজনৈতিক নেতা। ফেব্রুয়ারিতে নির্বাচন, আমিনুল হকও নিশ্চয়ই নির্বাচন করবে। আমিনুল হকের আসন কত এবং সেই আসনে কোন কোন বিষয়গুলোতে আমিনুল হক প্রাধান্য দিচ্ছে, নাকি তার দলের সেই চাঁদাবাজরা আবার ফিরে আসবে?
চাঁদাবাজদের ফেরার কোনো সুযোগ নাই, কারণ চাঁদাবাজ বা অন্যান্য যে মানে বিশৃঙ্খলাকারী আছে তাদের বিষয়ে আমি এবং আমার দল জিরো টলারেন্স দিয়ে কাজ করছে। আপনি একটু যদি খোঁজখবর নিলেই জানতে পারবেন যে আমরা কি পরিমাণ বহিষ্কার করেছি, কি পরিমাণ আইনগত ব্যবস্থা নিচ্ছি। আমরা কোনো কিছুকে ব্যবহার করে জনগণের সামনে গিয়ে কিন্তু ভোট চাচ্ছি না। আমরা আমাদের যে বিগত সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিল, তারা কিভাবে বাংলাদেশের মানুষের কাছে গিয়েছে, বাংলাদেশের মানুষের জন্য আমাদের কি কি আমরা করেছি সেই বিষয়গুলো, এবং আগামীতে আমাদের যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফার যে কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনাগুলো বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের মানুষের যে সামাজিক পরিবর্তন আসবে, মানুষের যে পারিবারিক যে পরিবর্তনগুলো আসবে, বাংলাদেশের মানুষের যে রাষ্ট্রীয় পরিবর্তনগুলো আসবে, সেই কাজগুলো আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাই। আর আপনি যেটি বলছিলেন, আমি আমার যে নির্বাচনী আসন ঢাকা ষোলো, পল্লবী এবং রূপনগর, যদি আল্লাহ কবুল করে এবং দল যদি আমাকে চিন্তা করে, ইনশাল্লাহ ঢাকা ষোলো থেকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবে। এবং আমার যে নির্বাচনী এলাকায় সেখানে আমাদের উর্দুভাষীদের একটি বড় একটি অংশ সেখানে বসবাস করে। ইতিমধ্যে তাদের কাছে গিয়ে তাদের সাথে মতামত, তাদের সাথে পরামর্শ, তাদের কি কি সমস্যাগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি। তাদের অন্যতম যে বড় বিষয়টি আছে, আপনারা জানেন যে আমাদের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যখন একানব্বই সালে রাষ্ট্র ক্ষমতার দায়িত্বভার গ্রহণ করেন, তিনি তখন এই উর্দুভাষীদেরকে এনআইডি কার্ড প্রদানের মাধ্যমে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেন তিনি। এবং আমরা আশা করছি তাদের বর্তমানে যে সবচেয়ে বড় যে সমস্যাটি, সেটি হচ্ছে তাদের স্থায়ী পুনর্বাসন। এবং আমি এই বিষয়টি নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলেছি এবং তাকে সার্বিক বিষয়গুলো আমি বুঝিয়েছি যে আমার এই নির্বাচনী এলাকায় এখানে উর্দুভাষীদের একটি বড় একটি অংশ, তারা স্থায়ীভাবে পুনর্বাসন তারা এখন পর্যন্ত পায়নি এবং তাদেরকে বিভিন্ন সময় উচ্ছেদ, বিভিন্ন ঝামেলায় তাদেরকে পড়তে হয়। তা আমার যেটা প্রধান কাজ আমি মনে করি যে আল্লাহ যদি আমাদেরকে আগামী নির্বাচনে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি ইনশাআল্লাহ, তাদেরকে সবার আগে স্থায়ীভাবে পুনর্বাসন করে দেওয়া এবং তার পাশাপাশি আমার এলাকাতে মানে বর্জ্য ব্যবস্থাপনা নিয়েও আমাদের বেশ কিছু কাজ রয়েছে। Because আমাদের যে একটি বৃষ্টি হলে এই এলাকাতে প্রচুর পরিমাণে জলাবদ্ধতা তৈরি হয় এবং এটি নিয়ে ইতিমধ্যে সিটি কর্পোরেশনের সাথে আমি রেগুলার আমার কথা হয় এবং ভবিষ্যতে এই জলাবদ্ধতা দূরকরণের জন্য স্থায়ী সমাধানের একটি কর্মপরিকল্পনা নিয়ে কাজ করছি। ইতিমধ্যে সকল এলাকাতেই আমি কথা বলেছি, তারপরে আবারও আমার যেই যে এলাকাগুলোতে আরও যেখানে যাওয়া দরকার সকলের সাথেই কথা বলছি। আমি কথা বলে নিজে যে এলাকার সমস্যাগুলো শুনছি। এখানে স্পেসিফিক যে বিষয়টি আরেকটু বলতে হয় আপনাকে, যে উর্দুভাষীদের একটি বিষয় গেল, পাশাপাশি আমাদের এখানে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি জায়গা রয়েছে আপনারা জানেন, সেটি হচ্ছে বেনারসি পল্লী। এবং এই তাঁতিদের যে দীর্ঘ প্রায় চল্লিশ বছরের তাদের যে উনিশশো চুরানব্বই সালে একটি ভাসানটেকের মতো একটি জায়গায় এই তাঁতিদের প্রায় নয়শো ছয়টা প্লট বরাদ্দ দেওয়া হয়েছিল, বাট এই চলমান এই কার্যক্রমের কারণে ওই জায়গাগুলো দখল হয়ে তারা কিন্তু এখন পর্যন্ত তারা সেই প্লটগুলো বুঝে পায়নি। তা আমি তাদের সাথে কিছুদিন আগে কথা বলেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি যে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে ইনশাল্লাহ, যে আপনাদের যে দীর্ঘ যেই প্লটগুলো বরাদ্দ না পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটা যাতে ইনশাল্লাহ নির্বাচনের পরে আমি শতভাগ দায়িত্ব নিয়ে আপনাদের প্লটগুলো যাতে আপনারা বরাদ্দ পান, সরকারিভাবে যেহেতু বরাদ্দ দেওয়া আছে আপনাদের কাছে, সেটা যাতে আপনাদের কাছে বুঝিয়ে দেওয়া হয় সে বিষয় নিয়ে আমি কাজ করছি। পাশাপাশি আমাদের এখানে নিম্ন আয়ের মানুষ অনেক বসবাস করেন এবং এইটা উর্দুভাষী আছে, বিভিন্ন বস্তি এলাকা আছে, সেই সব এলাকাতে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের সন্তানদের জন্য একটা শিক্ষার সুব্যবস্থা করে দেওয়া। কারণ হচ্ছে তারা নিম্ন আয়ের মানুষ, তারা হয়তোবা তিন বেলা দুমুঠো ঠিক মতো খেতে পারে না, কিন্তু তাদের পড়াশোনাটা কিন্তু তাদের ওই সন্তানদেরকে তারা করাতে পারছে না। তা আমার যেটা পরিকল্পনায় রয়েছে যে আমি প্রত্যেকটি নিম্ন এলা নিম্ন আয়ের মানুষ যেখানে বসবাস করে প্রত্যেকটি এলাকায় স্কুল তৈরি করে দিয়ে তাদেরকে বিনামূল্যে তাদের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা।
তার মানে আমিনুল হক যে প্ল্যান সাজাচ্ছে পুরোটাই জনগণের জন্য, শেষ পর্যন্ত কতটুকু কার্যকর হয়।
এবং আমি একটু মাঝখানে আরেকটা একটা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে স্বাস্থ্যসেবাটা হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট একটি জায়গা এবং এই নিম্ন আয়ের মানুষ কিন্তু দেখা যায় যে আমার এখানে হসপিটাল বলতে গেলে কিন্তু দেখা যায় যে সোহরাওয়ার্দী হসপিটাল বা অনেক দূরে আসে এবং এলাকা যেগুলি মানে মেডিকেল কিছু ইয়ে আছে, হসপিটাল আছে, বাট সেগুলো আসলে একটু এক্সপেন্সিভ ওই নিম্ন আয়ের মানুষের জন্য। তা আমার কাছে যেটি প্ল্যান, যে স্কুল যেভাবে আমি করব ঠিক একইভাবে প্রত্যেকটি নিম্ন আয়ের যেখানে এলাকার মানুষ বসবাস করে সেখানে স্বাস্থ্যকেন্দ্র তৈরি করে দিয়ে তাদের প্রাথমিক যে চিকিৎসাটা সেটা যাতে আমরা স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করা।
স্বাস্থ্যসেবা নিশ্চিত নিশ্চিতকরণ। আমি আরেকটু যুক্ত করতে চাই, আপনি যদি শেষ পর্যন্ত নির্বাচন করেন এবং এমপি নির্বাচিত হন, আমিনুল হক তো আসলে ক্রীড়াবিদ, আমিনুল হক কি রাজনীতিতে বেশি মনোযোগ দেবে নাকি ক্রীড়ার সংস্কারক হিসেবে কাজ করবে?
বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে যে স্বপ্নর কথাগুলো বলছিলাম একটু আগে কিছু বিষয়, সেই স্বপ্নগুলো আমি বাস্তবে রূপান্তরিত করতে চাই এবং সেটার জন্য আপনি ইতিমধ্যে আমি বেশ কিছু জায়গায় আমি বলেছি যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর শিক্ষা ব্যবস্থা এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে তিনি অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন এবং ক্রীড়াঙ্গনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আসবে। আমরা অলিম্পিক বা এশিয়ান গেমস বা সাবকন্টিনেন্টে যেগুলোতে আমাদের <clears throat> ভালো কিছু করার সুযোগ রয়েছে, বাছাই করে আমরা পাঁচটা খেলাকে বাধ্যতামূলক আমরা জাতীয় কারিকুলামে জাতীয় কারিকুলামে আমরা করে দিব। বাংলা, ইংলিশ, ম্যাথ যেভাবে আমাদের পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, ঠিক একইভাবে ওই স্পোর্টসগুলোতেও আমাদের বাই রিটেন বলেন, থিওরিক্যাল বলেন বা আমার প্র্যাকটিক্যাল বলেন, আমাদের এইভাবে কিন্তু পাশ করে কিন্তু তাকে পাশ করতে হবে। তার মানে কি, আমাদের এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে দুইটা। এক হচ্ছে আমরা বর্তমানে আমাদের যে যুব সমাজ, আমাদের যে তরুণ সমাজ দেখা যাচ্ছে যে মাদকের দিকে ঢলে পড়েছে, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা সামাজিক পরিবর্তনগুলো আনতে চাই।
এটা থাকে। আমিনুল হক, আমরা একদম আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা অল্পের মধ্যে শেষ করতে চাই। একটি প্রশ্ন করতেই চাই, এটা আমাদের বিএনপির যিনি আসেন তাকেই হয়তো আমরা করি, আপনাকেও করতে চাই। আপনি যেহেতু তারেক রহমান সাহেবের সাথে যোগাযোগ থাকে, তার বুদ্ধি পরামর্শ নিয়ে রাজনীতি করছেন, আমরা শুনছি উনি আগামী মাসে ফিরতে পারেন এবং এটা এটাও হতে পারে যে সাতই নভেম্বর যেহেতু একটি ঐতিহাসিক দিন, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
আমি তার আগে একটু আরেকটা বিষয় আমি একটু আসলে মিস করে গেছি, সেটা আমার কাছে মনে হয় বলা উচিত। আমরা বাংলাদেশের স্পোর্টস নিয়ে আপনারা জানেন যে একটি সাংস্কৃতিক অঙ্গনে নতুন করে একটি বিষয় ছিল আশির দশকে, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৈরি করেছিলেন এবং তার মাধ্যমে সাংস্কৃতিক অঙ্গনে অনেক প্রতিভাবানকে আমরা দেখেছি। ঠিক একই আদলে আমরা নতুন করে স্পোর্টস নামে আমরা একটি কর্মসূচি হাতে নিয়েছি, যদি আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করে প্রত্যেকটি তৃণমূলের জায়গায় খেলাধুলাকে ছড়িয়ে দিতে চাই। নেক্সট আসি আপনি যে প্রশ্নটা করলেন আমাকে, আমরা সবাই সারা বাংলাদেশের মানুষ অপেক্ষায় রয়েছি যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কবে দেশে ফিরবেন এবং এটি নিয়ে আপনাদের মতো আমার আমার দলের ভিতরে এবং সাধারণ মানুষের ভিতরে কিন্তু একটি প্রত্যাশা, একটি আগ্রহ রয়েছে যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কবে দেশে আসবেন। তা আমরা আশা করছি যে তিনি খুব দ্রুতই, আমি আপনাকে স্পেসিফিক কোনো ডেট বলবো না, তিনি খুব দ্রুতই আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ। এবং তিনি এসে দীর্ঘ সতেরো বছর তিনি যেভাবে সুদূর প্রবাস থেকে বাংলাদেশ দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যেভাবে ঐক্যবদ্ধ করে ধরে রেখেছেন, যেভাবে সুসংগঠিত করে ধরে রেখেছেন, যেভাবে উজ্জীবিত করে গত সতেরো বছর ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, এবং তিনি দেশের মাটিতে পা রাখার সাথে সাথেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে একটি মানসিকভাবে বলেন তার উপস্থিতিতে একটি ব্যাপক আমূল পরিবর্তন আসবে, যেটা বাংলাদেশের জনগণের জন্য অত্যন্ত ইতিবাচক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির জন্য অত্যন্ত ইতিবাচক একটি ভূমিকা রাখবেন তিনি।
আমাদের প্রত্যাশা নিশ্চয়ই নভেম্বরেই ফিরবেন। আপনার কথার টোনে যেটুকু বোঝা গেল আপনি হয়তো নির্দিষ্ট তারিখটি বলছেন না। একদম শেষে ছোট ছোট এক লাইনের উত্তর চাই। আপনার প্রিয় কোচ,
জর্জ কোটান,
প্রিয় ফুটবল ক্লাব,
ম্যানচেস্টার ইউনাইটেড।
আদর্শ রাজনৈতিক নেতা?
আমাদের এখানে একটু বলতে হবে আদর্শিক, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার যোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করি এবং আমাদের তার যোগ্য উত্তরসূরি আমাদের জিয়া পরিবারের যে জ্যেষ্ঠ সন্তান আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদর্শকে ধারণ করে আমরা আগামীর পথ চলতে চাই।
একটি শব্দে যদি ফুটবল, ফুটবল নিয়ে আপনার
ফুটবলার আমিনুল হিসেবে আমি পরিচিত এবং ফুটবলকে আমার প্রতিটি রক্তে বিন্দুর ভিতরে আমার ফুটবল রয়েছে।
গোলপোস্টে খেলেছেন, এখন সুযোগ পেলে কোথায় খেলতেন?
স্ট্রাইকার।
ও, এবং রাজনীতি, একটি শব্দে রাজনীতিকে কিভাবে মূল্যায়ন করছেন ছোট্ট করে?
আমি আশা করি যে পাঁচ তারিখের পরবর্তীত সময় এবং আগামী যে ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের পরে বাংলাদেশের রাজনীতিতে একটি আমূল পরিবর্তন আসবে, যে রাজনীতি হবে এদেশের সাধারণ মানুষের জন্য, এদেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য এবং এদেশের মানব সম্পদের উন্নয়নের জন্য, এবং যে রাজনীতির মাধ্যমে আমাদের তরুণ সমাজ, নতুন প্রজন্ম, তাদের যে চিন্তা চেতনার যে বাস্তবায়ন ঘটানো প্রয়োজন, আমি মনে করি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আল্লাহর রহমত আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের সাধারণ মানুষের ভোটে যদি নির্বাচিত হয়, আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের রাজনীতিতে একটি বড় গুণগত পরিবর্তন আসবে।